বুলবুল পালের পরিবারের সাথে দেখা করতে আসলেন Arjun Singh. গতকাল বুলবুল কমিউনিটি হলের পাশের একটি আমগাছের ডাল থেকে শিল্পী বুলবুল পালের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। এই ঘটনার পর মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বারাসাত হাসপাতালে পাঠায়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে দত্তপুকুর থানার পুলিশ। এবং আজ সকালবেলায় তার পরিবারের সঙ্গে দেখা করতে আসেন রাজ্যের সেচ ও জলমন্ত্রী পার্থ ভৌমিক, আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান। বুলবুল পালের পরিবারের সাথে দেখা করতে আসলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী Arjun Singh. তিনি বলেন, ঘটনাটি শুনেছি, আমি গতকালকেই ডিএমকে সঠিক তদন্তের জন্য আবেদন জানিয়েছি।
সেখানেই তো সমস্যা।
এই এই গ্যাপটা বাইরে, গ্যাপটা গ্যাপটা বাইরে, তারপর কর। চল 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 চল। ধরো না, ধরো ধরো। আমার লাইভ করছি নাকি? না। তাহলে ছেড়ে এগিয়ে নিয়ে এসো। এটা এটা কি
এই অমিত, চারধারের ভিতরে ঢুকতে পারবো।
লোগো এইভাবে ধরে আছে, নিচে করো না।
পাঠালি ওকে? ওখানে ফ্লাক্স আছে, ফ্লাক্স আছে গাড়িতে। গাড়িতে বলে দাও, আমি বলে দিচ্ছি। বলে দিচ্ছি, তুই বলে দে ওকে যে ফ্লাক্স আছে গাড়িতে, ছেলে পরে আমি বলে দিয়েছি। রাজু যে ছেলেটা জল গরম করতে গেলে ওকে বল ফ্লাক্স আছে গাড়িতে, ফ্লাক্সে জল গরম করবে।
হলো এরকম একটা ঘটনায়।
উনার উনার
আস্তে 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 আস্তে, সবাই রেডি হও।
ওনার ওনার ওই হলটা, ফুটবল হলটা আমি অনেকবার প্রোগ্রাম করে শোনার পরে খুব কষ্ট লাগলো, তারপরে ভিডিও দেখেও খুব কষ্ট লাগলো। ওনার বাড়ির লোকও একটা জিনিস সন্দেহ করছেন কি যে অত সাহসী লোক ছিলেন না কি উনি এরকম কোনো ঘটনা ঘটাবেন। সামথিং রং ওনাদের এ আছে। পোস্টমর্টম রিপোর্ট হোক, ফরেন্সিক হোক, দেখা যায়। আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বলেছি, কালকেই বলেছিলাম এর তদন্তটা ভালোভাবে করতে। দেখা যায় তদন্ততে কী বেরোচ্ছে।
দুটো পলিটিক্যাল প্রশ্ন আছে। এক নম্বর হচ্ছে দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রীর কথা বলেছেন এবং সেই কারণে দিলীপ ঘোষকে নির্বাচন কমিশন শোকজ করলেন, কিছুক্ষণ আগের খবর। এই ঘটনাটা কি বলবেন?
দেখুন, এটা দিলীপ দার ব্যাপার আছে, আমি এর ব্যাপারে মন্তব্য করা আমার আমার উচিত না।
আর এই প্রসঙ্গেই অভিযোগ জানাতে গিয়ে কুণাল ঘোষ আবার শুভেন্দু অধিকারীর বাবা তুলেছেন বলছে, এবং তিনি বলছেন আমি আবার শুভেন্দুর বাবা তুললাম। এই যে কুকথার রাজনীতি হচ্ছে।
দেখুন, কুণাল ঘোষ হই বা আমি হই বা যেই হই, কারো ব্যাপারে কুকথা না বলাটাই ভালো।
চল চল চলি। হচ্ছে এরকম একটা বিষয় পাওয়া গেছে এবং একই সঙ্গে তৃণমূলের গোষ্ঠীকন্দল দেখা যাচ্ছে তার প্রচারে।
রাজনীতিতে মানে ইলেকশন জেতার জন্য সব যে যা ইচ্ছা তাই করছে। ইলেকশন কমিশনকে আরও কষাস হওয়া দরকার আছে।
Thank you.
Bureau report, Bengal G news.